Action.
Camera চালু হয়েছে? কই চালু হয়ে যায়? কোনো ভয় নাই, কিছু না, ঠিক আছে। আবার তুমি অ্যাকশন দেবে। হ্যাঁ হ্যাঁ, হাসি না, না না কিচ্ছু হবে না, অ্যাকশনটা শুধু দেবে।
তাহলে আবার কাটছি। অ্যাকশন।
ওর অ্যাকশন গুনার পর পাঁচ মনে মনে গুনবে, যেন ঠোল না হয়।
5 গুনবে
বাস কাটি না, অ্যাকশন তুই বলবি, নাহলে পারবে না। অ্যাকশন বলবি তুই মনে মনে 5 গুনবে, তারপরে ভাই হাতটা বুঝতে পারছিস তো যে হাতটা ধরেছে?
হুম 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 হুম
ব্যাস, হ্যাঁ
ভাই
অ্যাকশন দে। 5 গুনার পর। হ্যাঁ, ক্যামেরা অ্যাকশন।
বৌমার গায়ে হাত।
5টা মনে মনে গুনো।
ও আমি মনে মনে গুনবো?
হ্যাঁ, তো তোমার একার পারছে।
ও তাহলে হুম।
ওইদিকে আবার লুক, Rolling camera action.
বৌমার গায়ে হাত তুলতে তো লজ্জা লাগছে না? ভুলে যায়
এদিকে তাকাও, হ্যাঁ রেডি, ওইদিকে তাকাও, আমি বলে দিচ্ছি, ওইদিকে তাকাও, শুটটা ওইদিকে দেখো।
ভুলে যায় ভুলে যায়। আর আবার বলবো ডায়লগটা। হুম হুম।
বৌমার গায়ে হাত তুলতে তো লজ্জা করছে না?
বৌমার গায়ে হাত তুলতে তো লজ্জা লাগছে না?
লজ্জা করছে না?
লজ্জা করছে না?
Rolling camera action. Action বলেছে তো, আবার আমি অ্যাকশন দিচ্ছি, আর টিপে না, ওটা টিপো না, কথা বলবি, চলছে তো, চলুক কথা। আমার এবার অ্যাকশন ও দিয়ে দিয়েছে, দেখো ও অ্যাকশন দেবে 5 গুণার পর তোরই ডায়লগ।
তো ও তো অ্যাকশন বলেনি।
এ অ্যাকশন তো দিয়েছে, ওই জন্য সাড়া দেয় নাই।
আচ্ছা
ব্যাস, এই একটু এদিকে থাক, এই যে যেটা হয়ে আছে, যে যে জের পর থেকে 12 মাস সেল থেকে একটা ব্লাউজ আর একটা ভেতরের জামা আনতে বলছি, তা তোমার সময় হচ্ছে না এইটা।
হুম হুম বলবে তো
হ্যাঁ, ও অ্যাকশন দিবি রে।
অ্যাকশন।
অ্যাকশন।
এসো শোনা।
এই 5টা গুনো রে বাপ, 5টা গুণ, একটু টাইম দাও, 5টা গুণ অ্যাকশন।
একটু 5টা গুনবো,
ও আমি পাঁচ গুণ বাবা সবে দিন।
হ্যাঁ,
5 যারই হোক গুনতে হবে।
প্রথম ডায়লগ তোমার 5, মানে এডিট করতে পারবে না। না, আবার নাও। Rolling camera action.
এসো শোনা, বুঝিয়ে দিচ্ছি পরকীয়া কাকে বলে। পরপুরুষের সাথে
আমার হাত কোথায় ছিল আর তোমার হাত কোথায়? আমার হাত কোথায় ছিল তোমার হাত কোথায়?
হচ্ছে না তাহলে? না, বুঝিয়ে দিচ্ছি পরকীয়া বন মানে যার।
বলো, কথা কেটে বলো, আবার দাও কথা তোমার কেটে গেছে, আবার বলো। কথা না, এটা ছোট করা না,
তাহলে ছোট করে করবে?
এটা ছোট
রেডি, চলো, ছোট করতে করতে সেই ছোট হয়ে গেছে। নাও, এসো শোনা, বুঝি দিচ্ছি, পরকীয়া মানে যে নিজের পুরুষ থাকতে পর পুরুষের সঙ্গে সম্পর্ক করে, সম্পর্ক সম্পর্ক,
লটর পটর করে বা সম্পর্ক করে যাও কিছু কিছু বললেই হলো।
হ্যাঁ।
এটা ভদ্র ঘরে যাবে এইটা।
হ্যাঁ
Rolling, ready, rolling camera action.
এসো সোনা বুঝিয়ে দিচ্ছি পরকিয়া কাকে বলে।
নে
নিজের স্বামী থাকতে এটা বন্ধ হয়ে
যাও যাও, আবার যাও, এ যাও,
এসো
তুই পাঠটা মুখস্থ কর তো। এসো শোনা বুঝিয়ে দিচ্ছি,
এসো সোনা বুঝিয়ে দিচ্ছি,
তুমি আমার মুখস্থ করো।
থাকো।
এসো সোনা বুঝিয়ে দিচ্ছি পরকিয়া, পরকিয়া কাকে বলে।
হ্যাঁ, পরকীয়া কাকে বলে? নিজের স্বামী থাকতে পর পুরুষের সঙ্গে সম্পর্ক করে।
নিজের স্বামী থাকতে যে পরপুরুষের সাথে সম্পর্ক করে।
তুমি এইটুকুন তো, এইটা তো খুবই সহজ।
না না, রেডি রেডি
না ঘুরোটা হচ্ছে না যেমন
রেডি,
হ্যাঁ, আমি তো নিজেই ভুলে যাচ্ছে।
ঘুরিয়ে
আমি তো
একটা হাতে তুলে দেবে, একটা হাতে
আরে ও প্রথমে এরকম হলো তো, এসব শোনা বুঝি দিয়ে এরকম এরকম করে ঘুরে যাবে।
হ্যাঁ হ্যাঁ
পরকীয়া মানে হচ্ছে নিজের স্বামী থাকতে অন্য পুরুষের সাথে যে সম্পর্ক করে তাকেই
যে নিজের
হ্যাঁ, রেডি, চলো।
বলে পরকীয়া।
দেখে তাকিয়ে বলতে হবে একবার, একবার এদিকে একবার এদিকে।
একবার এদিকে একবার ওদিকে। এইটাকে তাকাবে না, এইটাকে দেখবে না, আমাকে দেখবে, আমার নাকটাকে, আর ওদিকে।
হ্যাঁ হুম, পরকিয়া মানে
হ্যাঁ, এই সাইডটা, এই সাইডটা দাও, এই সাইডটা, আরে ভাই এই সাইডটা, এই সাইডটা দাও, এই সাইডটা, হ্যাঁ এইটা দিকে তাকাবে।
যেমন দেখালাম হাতটা এরকম করে কানটা করতে হবে।
একবার শুধু শুধুই করে আমি দেখাচ্ছি, দেখা দেখা।
হ্যাঁ, করো। Ready, rolling camera action. হ্যাঁ অ্যাকশন।
এসো শোনা,
এসো শোনা করে কাঁদছে কেন? এসো শোনা।
এসো
এসো শোনা বুঝিয়ে দিচ্ছি পরকীয়া কাকে বলে।
এসো শোনা বুঝিয়ে দিচ্ছি।
হ্যাঁ রেডি, যাবো পাটে।
লাও। হুম হুম,
Rolling camera action.
এসো শোনা,
টাইম দাও।
রোলিং ক্যামেরা 5 গুণ করে দিই। অ্যাকশন। ফোন লড়বে না, মনে মনে 5। অ্যাকশন।
এসো, আমি গুনছি তো পাঁচ।
আবার 5 হলে আমার অ্যাকশনের সুবিধা দিতে দিচ্ছ।
লাও।
রোলিং ক্যামেরা, আসবে না তুমি। অ্যাকশন।
এসো শোনা বুঝিয়ে দিচ্ছি পরকিয়া কাকে বলে। যাদের স্বামী থাকতে তারা পরপুরুষের সাথে সম্পর্ক রাখে তাদের কি বলে পরকিয়া।
হ্যাঁ বাস এইটুকু।
এইটাই, এটাই হবে একদম,
ক্যামেরা
এই হবে।
ব্যাস ওইটাই হবে। সুন্দর করে রেডি।
তো আর একবার বলবো নাকি?
হ্যাঁ,
অ্যাকশন।
কেন তুমি আমার আপন দাদা।
তাহলে শোন, আমি আদেশ দিচ্ছি, আর কোনদিন বৌমার গায়ে হাত দিবি না।